বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো গোয়ালেরচরের ব্রিজ মহলগিরি। চলুন ইসলামপুর যেতে কতক্ষণ সময় লাগে সেই জিনিসটা মূলত তুলে ধরি এখন আপনাদের কাছে। যাইতে থাকি আর ওরা দোরা রাস্তাঘাটের কাজ দেখেন। গ্রাম অঞ্চলের রাস্তা একবার ভাঙলে ওইটা আর মেরামতযোগ্য হয় না। দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে অনেক প্রচুর। সবাই প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা জায়গায় সবাই খালি খাইতে ভালোবাসে, মেরামত করতে ভালোবাসে না, মেনটেনেন্স করতে ভালোবাসে না। মূলত সেই জিনিসটাই আমার কাছে খুব খারাপ লাগে। তা আজকে একটা ঘটনা ঘটে গেছে, আপনি আপনাদের কাছে শেয়ার করি। সামনে একটা ব্রিজ দেখবেন যে নতুন ব্রিজ, ওই ব্রিজ আমি ভিডিও করতেছি। তো আমি একজন বাইকার এক বলছিলাম যে ভাই হেলমেট পরেন না কেন? তো উনি বললো যে বাসায় হেন। তো যত বাইকার ঢাকা হোক আর গ্রাম হোক প্রত্যেকজনেরই একই কথা, বাড়ি আনে বাসায় হেন। তো যাই হোক উনি আমার সঙ্গে প্রথম ভালো ব্যবহারই করছে। পরবর্তীকালে যায় আরও দুই কয়জন পোলাপান আসলো, জানেন, আইসে হেরি তার পার বাইরে গেল গা। এক পর্যায়ে আমার যে সামনে স্টিকার আছিল এটাই উঠাই নিয়ে গেল গা। যে যেমন বুঝে যে এটা তো দরকার নেই, এটা ডিসি এসপি ব্যবহার করে তুই কেন করছিস ফুল। তারপর আর একটা কয়ে যাওয়ার সময় তার ব্যাগের ভিতরে পিছনে দেখি ওর ভিতরে বোমা আছে, হ্যান তেন নানান ধরনের মানে যা হয় আর কি। একজন মানে 7-8 জন মিলে আমার পাগল বানাইছিল, পাগল বানাইছে আমাকে। এরা তার কেউ ধরবো না, কেউ ছুড়বো না, কেউ জানবো না, কেউ বুঝবো না, কেন এরা মারলে কেন না মারলে কি। তো কথাই আছে না, যা যার এলাকায় সে সে কিন্তু বাঘ, বুঝছেন? এটি হচ্ছে বড় জিনিস, যার যার এলাকায় সে সে কিন্তু বাঘ। তা আমার কথা হচ্ছে যে আমরা যেহেতু ইউটিউবে কাজ করি, অনলাইনে কাজ করি, আমরা কারোর সাথে আমরা শত্রুতা না, আমার শত্রুতা প্রয়োজন নাই। তবে আমরা শত্রুতা যদি করি, মানুষের সঙ্গে যদি খারাপ ব্যবহার করি, হবেটা কি, আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ট্যুর করি, আমরা এই ট্যুরগুলো করতে পারবো না। প্রত্যেকটা লোকজনের সঙ্গে আমরা ঝগড়া ফাসাদ বাঁচতে থাকবে। এই যে দেখছেন কতটুকু বৃষ্টিতে পানি, রাস্তা অর্ধেকে তলি গেছে গা। তো গ্রামের রাস্তার এই হলো কালচারাল, তাই না? কিন্তু কেউ ওটা দেখবো না, বুঝবো না, শুনবো না, যার যার মতো করে তারা চলবে। এটা রোডের যে রক্ষণাবেক্ষণ দেয় আছে, যে রোড আমি যাইতেছি যেমন খুশি তেমন যাইতে পারি না।
এই যে দেখছেন কতটুকু ভাঙছে, এটা তো আর একেবারে এ পর্যন্ত গেছে গা, ওই দিক যাইলেই তো শেষ হবো। <laughs> সাবধানে। হ্যাঁ হয়, এই লাকিটা আর একটু সরিয়ে দেওয়া লাগবো। দেখছেন ভাঙ্গার কি অবস্থা, আবার কোন সময় ট্রাক বাসে যে সরিয়ে দেওয়া লাগবো। এই আবারও পানি। যাই হোক, আপনাদের সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বললাম, ভালো মন্দ কিছু শেয়ার করলাম। রোডে ঘাটে চলতে হলে আপদ বিপদ আসবেই, আর সেই আপদ বিপদগুলা ও সুন্দর, আরও পানি আসে না, সেই আপদ বিপদগুলা আপনার নিজের মতন করে আপনারই করতে হবে, কাটিয়ে কুটিয়ে যাইতে হবে। মাপ চাপছে একে, যেহেতু ওই যে বললাম যার যার এলাকায় সে সে বাঘ। আপনি এই এলাকায় আপনি থাকবেন, বসবাস করবেন, এই এলাকায় যারা থাকে তারা এই এলাকার বাঘ। আপনারা ছাগল বানায় ছাড়িয়ে দিবে, বিড়াল বানায় ছেড়ে দিবে, তা আমারও বিড়াল বানায় ছেড়ে দিছে। যাই হোক, আমি সবসময় সহনশীলতার সাথে আচরণ করতে চাই। এই যে ব্রিজটা, এই ব্রিজের মধ্যে এই ঘটনাটা ঘটে গেছিল গা। আমি হয়তো একটা বাইকারে বলছিলাম যে ভাই এই ব্রিজেই ঘটনাটা ঘটে গেছিল। যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যার যার মনে সেই সেই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা ঘটনা উৎপত্তি জন্ম নেওয়াটা ভালো না, জন্ম নেওয়ার আগে আগে মেরে ফেলাতে হয়, তাতে হবেটা কি আপনার জন্য ভালো, ওদের জন্য ভালো। তা আমি তো মনে করেন ওদেরকে বলছি যে দেখেন আমি আপনাদের এলাকার মেহমান, আমার এলাকায় এখানে জন্ম ঠিক আছে, তারপরে আমার এলাকার তার বাহাদুরি আমি দেখাই নেই, তাই না, দেখানি ঠিকও না। তবে যেহেতু আমরা যদি এলাকার ভিত্তিক বাহাদুরি দেখাইতে চাই, তাহলে আমরা বাংলাদেশে ঠিক মতন বাইক রাইড করতে পারবো না, যেখানে যাই সেখানে আমরা কোনো রাইড করতে পারবো না। যাই হোক, ভিডিওতে আপনি করে সেই দেখতে পারবেন। ভিডিও তো পাবলিশ করি নেই, কিন্তু করব। দেখেন পানি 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 আর পানি।
পানির শেষ নাই এখন মনে কর পুরাটা নাকি তাই তো লাগে। এই আরেক পানি, এই যে দেখেন, যদি আর মনে কর ঘন্টা ঘন্টা দুয়েকের মতন বৃষ্টি হয়েছে, কিছুটা বেশি কিছুটা কম, কিন্তু এরপরে পানি জমে গেছে গা। এই পানির ভিতরে যা লাগছে, পানি কতটুকু, ও তা তো মনে করে 1-1.5 ফিটের বেশি। এটা হচ্ছে আর একটা মোড়, এখন কোন জায়গায় বাজার এটা তা জানি না, যে এই বাজারই হোক। পানি আর পানি, এনে পানি ঠেলে ঠেলে আস্তে আস্তে যায় লাগবো। আহা, এ পানি তো অনেক দূর পর্যন্ত, এখন জোরে জোরে যদি ছাড়ি তাহলে তো কাজই হবে না। হ্যাঁ, আশপাশে যারা আছে মায়ের এক মাটি পড়বে না, তারা এমন মায়ের দিবে। গ্রামের মানুষ তো এমনি সকালবেলা গডান একটা পেঁয়াজ খাইছে, চাষাবাদ বামে যায় না ডাইনে যায় বলা যায় না। আর এরা কোনো সময় সাইডও দিবে চায় না, অটো রিক্সা তো অটো রিক্সা সাইড দিবে চায় না। তা আমার তো প্যাক কথা বেশি জোরে কি হবে, ওই সাইড দেয় না যায়। যাই হোক, ভালোই টানলাম, 70, 80, 60। গ্রামের রাস্তা আঁকা বাঁকা থাকে, এক একজন এক এক ধরনের মন মানসিকতা নিয়ে হেরি বাইক চালায় বা অটো চালায়, ভ্যান চালায়, প্রত্যেকটা গাড়ি এখন ব্যাটারি চালিত। এই ইউটার্নটা মোটামুটি ভালোই, সাবধানে নেওয়া লাগে।
নদীর পার, এর আগে গেছিলাম এই রাস্তা দিয়েই নদীর পাড়ে। দেখছেন তিনজন হেলমেট ছাড়া। এই হেলমেটের কথা বলতে যাই ভাই সকালবেলা ধরা খাইছি। হ্যাঁ, মানুষ সচেতন হবে কবে? বিবেকবান মানুষ দিন দিন খালি খারাপের পথেই যাচ্ছে, ভালো আর হচ্ছে না। মানুষের বিবেক থাকতে কেন অমানুষের মতন কাজ করে? আরে বেটা, তোরে তো বিজাম না। ভাঙ্গা চোরার শেষ নাই, খালি ভাঙ্গার ভাঙ্গা, খালি ভাঙ্গার ভাঙ্গা, ভাঙ্গার ভাঙ্গা। এই যে ঘোড়া, ঘোড়াটা তো না অনেকক্ষণ যাবত আসছে। আমি বাজারে ছিলাম তখন তো ঘোড়াটা আসছে। মিসগাইড, মিসগাইড, আবার সেই পানি। এই যে দেখছেন যুবক যুবতী, পানি রে পা।